পরিষ্কার। এখন আমি এটা আঁকবো। দাদা, একটা বিড়াল ছানা। দেখো কত সুন্দর সে। আমি সারা জীবন একটা স্বপ্ন দেখেছি। আসো আসো বাচ্চা, শীঘ্রই আমরা তোমাকে একটা উপপত্নী দিব। আমি কিভাবে তাকে আলিঙ্গন করতে পারবো? এবং আমিও। তোমাদের সময় শুরু হয়েছে, আঁকো। আমরা প্রস্তুত। আমাকে তার নাক দিয়ে আঁকতে হবে। প্রথমত আমি একটি হলুদ সিলুয়েট আঁকবো এবং আমি পরে কিছু অন্য রং যোগ করব। এবং কানের কথা বললেই ভুলে যাব না, এবং ল্যাজ সম্পর্কেও। ইতিমধ্যে এটা শেষ হয়ে গেছে। আমার এখানে জল পড়ে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমার কাছে একটা বুদ্ধি আছে। আমি জানি এটাকে কিভাবে ঠিক করতে হবে। এবং সত্যিকারের রং দিয়ে আমি নিজেই বিড়াল ছানা সাজবো। হ্যাঁ, সে কি করছে? আমার অদ্ভুত। এটা এটা বুদ্ধিমত্তা নিয়ে ঈর্ষান্বিত হচ্ছে। ও একমতই না। আমার কাছে একটা উজ্জ্বল ধারণা আছে। আমি এটা আঁকবো কিভাবে আমি জানি, হাত ব্যবহার করে। এবং এই হাতটা আসলে কাজ করে বিড়াল ছানা আঁকার জন্য। এবং এটি শরীর এবং লেজ পা আঁকতেই শেষ হয়ে যাবে। এটা মহান সক্রিয় আউট ছিল। এখন আমার বিড়াল একটা সুন্দর চোখ, নাক, মুখ প্রয়োজন। আমার মতে এটা।